আসসালামু আলাইকুম। শুরু করছি আরও একটি daily vlog. Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা পাশে আছেন আশা করছি পাশে থাকবেন, আর যারা চুপি চুপি ভিডিও দেখেন তারাও পাশে থেকে যাবেন।
আজকের ব্লগটি শুরু করছি তেলের বোতল চেঞ্জ দিয়ে। এই যে দেখছেন, পুরনো একটি বোতল থেকে আমি এক দুই ফোঁটা করে তেল নিচ্ছিলাম। এই বোতলটি আমি এতদিন রান্নাঘরে ব্যবহার করেছি। বড় তেলের পটগুলো থেকে এই ছোট বোতলটিতে আমি রিফিল করে করে ব্যবহার করেছি। আর যে বোতলটিতে তেল নিচ্ছি এটি কিন্তু আমার আগেই ছিল, কিন্তু আমি শোকেজে সাজিয়ে রেখেছিলাম। আমার এরকম হয়, আপনাদের কারো কারো হয় কি না জানা নেই। কোনো কিছু নতুন যখন আনি তখন ব্যবহার করতে ইচ্ছে করে না, ইচ্ছে করে সুন্দরভাবে সাজিয়ে রাখি। আর একটু তেল নিয়ে নিচ্ছিলাম। আসলে এখানে তেল নিচ্ছিলাম বলতে ভুল হবে, আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তেলের পটটি ভরে ফেলার পর দেখলাম যে আমি ভিডিও অন করিনি, তখন আমি একটু অভিনয় করছিলাম তেল ভরার। পরে ভাবলাম যে বেশি তেল যদি নিয়ে ফেলি সেক্ষেত্রে বাই এনি চান্স যদি হাত থেকে পড়ে যায় তখন সব তেলই অপচয় হবে। আমার আবার হাত ফসকে এটা ওটা পড়ে যাওয়ার অভ্যাস আছে, তাই ভয়ে আর পুরোটা ভরিনি। তেলের বোতলটির চারদিকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু তেল চিটচিটে হয়ে থাকার সম্ভাবনা থাকে। এরপর মুখটি আটকিয়ে দিলাম। এই তেলের পটটি আমি কিনেছিলাম মাত্র একশো টাকা দিয়ে। দেখুন, সংসারের খুঁটিনাটি জিনিসের প্রতি মানুষের কতটা মায়া থাকে। পটটি মাত্র একশো টাকা, তারপরও মায়া করে আমি এতদিন পটটি ব্যবহার করিনি, শোকেজে সাজিয়ে রেখেছিলাম। এখন যখন দেখলাম যে আমি যে পটটি ব্যবহার করি ওই পটটি দেখতে খুবই বাজে দেখা যায়, পরে এই পটটি আমি নামিয়েছি শোকেস থেকে। এখন আবার ভাবছিলাম কিভাবে রাখা যায়, একবার এদিকে রাখছি একবার ওইদিকে রাখছি। এই যে দেখছেন একটি হ্যাঙ্গার কাঠের, এই হ্যাঙ্গারটি কিন্তু আমি কিনেছি অনলাইন থেকে, যদিও ততটা ভালো পড়েনি। এখানে শুধু ড্যাম ধরে। আর পাশে রেখে দিয়েছি এখানে ডাল ঘুটানি। হলুদ ডাল ঘুটানিটি আমি বেশি ব্যবহার করে থাকি, একদিন আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যবহার করি। এই যে পট থেকে আমি তেল নিচ্ছি, একটু দেখিয়ে দিলাম।
এখানে সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা বেশিরভাগ সময়ই দুপুরে একটু ঘুমিয়ে সন্ধ্যায় বের হই। বেরিয়ে পড়েছিলাম একটি গুরুত্বপূর্ণ জিনিস কেনার জন্য। কি কিনেছি সেটি তো লাস্টে অবশ্যই দেখবেন। আরও একটি ইলেকট্রিক জিনিস কিনেছি, খুবই গুরুত্বপূর্ণ। ঘুরে ঘুরে দেখছিলাম, ডিপ ফ্রিজগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। ডিপ ফ্রিজে মাছ রাখলে বা মাংস রাখলে সেগুলো খুঁজে পেতে বা সাজিয়ে রাখতে খুব ভালো হয়, সুবিধা হয়। ফ্যামিলি যেহেতু ছোট, তাই আমাদের ডিপ ফ্রিজের আসলে প্রয়োজন নেই। যদি প্রয়োজন হতো তাহলে ছোটোখাটো হলেও একটা ডিপ ফ্রিজ নিয়ে নিতাম। বাবু ভেতরে খুব দুষ্টুমি করছিল, ওকে কন্ট্রোল করা যাচ্ছিল না। পরে ওকে নিয়ে একটু বাইরে হাঁটতে বের হয়েছিলাম। তখনই দেখলাম যে এক পাল ছাগল যাচ্ছে। ও ছাগলগুলোকে দেখে আম্বা আম্বা বলছিল। ও আসলে ছাগল, গরু এই টাইপের কিছু দেখলেই আম্বা বলে। ছোট মানুষ তো এখনও ওইভাবে শিখেনি। ও খুব এনজয় করছিল। আবার একটু আগেই বৃষ্টি হয়েছিল, যার কারণে ভেজা ছিল।
দেখুন কতটা মনোযোগ দিয়ে বাবু ছাগলগুলো দেখছিল। এখন দেখাবো কি কিনতে গিয়েছিলাম।
একটি ব্লেন্ডার মেশিন কিনে নিয়ে এসেছি। যদিও হাজব্যান্ডকে বলেছি এখনই ইমার্জেন্সি প্রয়োজন নেই, তারপরও ও কিনে ফেলেছে। কিনে প্রথম দিনই আমাকে আমের স্মুদি করে খাইয়েছে। এই যে আমের স্মুদি। যদিও পাকা আমের শরবত করতে চেয়েছিল, কিন্তু বেশি ঘন হয়ে যাওয়ার কারণে এটি স্মুদির মতো হয়েছে, বাট খেতে কিন্তু বেশ হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।